আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ার, আপনারা সবাই কেমন আছেন? এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা নাস্তা হিসেবে তৈরি করতেছি চাউমিন, কারণ আমার মেয়েকে সকালের নাস্তা হিসেবে চাউমিন আজকে তৈরি করে দিচ্ছি। যেহেতু আজকে ফার্স্ট স্কুল খোলা ঈদের পরে আর কি, রমজানের পরে, তাই তার জন্য স্পেশালি আমি চাউমিনটা রেডি করে হটপটে ভরে নিয়েছি। এখন মেয়েকে গিয়ে ঘুম থেকে উঠিয়ে রেডি করে নাস্তা খাইয়ে স্কুলে পাঠিয়ে দিব। তো এই তো আজকে যেহেতু মেয়ের স্কুল খুলেছে, তাই তার স্কুলে আজকে প্রজেক্ট জমা দেওয়ার যেহেতু ডেট ছিল, তো সে আজকে 3D project তৈরি করেছে আর কি। এটা খুব সুন্দর করে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছে। মেয়েকে স্কুলে বিদায় করে দিয়ে আমি ফ্রিজ থেকে হাঁস নামিয়ে নিয়েছি, যেহেতু রজামণি খুব খেতে চেয়েছিল, আর এই হাঁসটা যেহেতু রমজানের মধ্যে এনেছিল, তাই ওরকমভাবে তখন রান্না করতে সময় পাইনি। আর যেই দিনই হাঁস রান্না করা হয়, কিন্তু হাঁস খাওয়ার কোনো মৌসুম লাগে না। আমার বাসায় যেই দিন হাঁস রান্না করা হয় ওই দিনই আমার বাসায় পৌষ মাস। তো হাঁসটা যেহেতু একদম ড্রেসিং করে পরিষ্কার করে বাজার থেকে আনা হয়েছে, তাই আমি ভালো করে এটাকে একটু আগুনের ছাঁকা দিয়ে নিচ্ছি, পুড়ে নিচ্ছিলাম আর কি ভালো করে, যাতে ছোট ছোট যে পশমগুলো থাকে এগুলো যাতে আগুনের তাপে পুড়ে যায়। আর হাঁসটা যেহেতু ড্রেসিং করে এনেছে, তাই আমার জন্য একটু সুবিধা হয়েছে। তো ভালোভাবে একদম আগুনের তাপে পুড়ে নিচ্ছিলাম। তো হাঁস মানে এত বেশি খেতে ভালো লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে হাঁসের মাংস, বিশেষ করে যখন এটা কষিয়ে রান্না করা হয়। তো মানে ইচ্ছেটা, সবার ইচ্ছেটা আজকে পূরণ হচ্ছে আর কি। তো এ তো আমি এটা ভালো করে একদম ড্রেসিং করে যেহেতু দিয়েছে, আর ভালো করে পরিষ্কার পুড়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা কেটে নেবো আর কি। হাঁসটা যেহেতু অনেক বড় সাইজ ছিল, তো রজামণির বাবা বলতেছিল যখন নাকি হাঁসটা সে বাজার থেকে কিনেছিল অনেক বড় দেখা গিয়েছে, কিন্তু এটা যখন একদম ড্রেসিং করার পরে একদমই নাকি তার কাছে ছোট মনে হচ্ছিল। আর এটা আমি কেটে ভালো করে এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। আর রান্না করার জন্য আমি আলু আগেই কেটে নিয়েছি, এটা এখন পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তো হাঁসের মাংস আমি যেভাবে সবসময় রান্না করি, একদম মশলা বেশি করে টমেটো পেঁয়াজ দিয়ে একদম সব কিছু কষিয়ে নেব। তো পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি, টমেটোটা একটু বড় করে স্লাইস করেছি, যাতে পেঁয়াজের সাথে এটা ভালো করে হয়ে আসে আর কি। আর আমার কাছে মাংস যখনই যে কোনো মাংসই রান্না করি না কেন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিই। পেঁয়াজটা যখন অনেকটা হয়ে এসেছে আমি পরিমাণ মতো একে একে লবণ, হলুদ, মরিচ, আদা, রসুন দিয়ে দিচ্ছি। তো আজকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো যদি মুরগির মাংস কিংবা হাঁসের মাংস রান্না করি তাহলে সবসময় আদার পরিমাণটা বেশি দিতে হয়, রসুনের পরিমাণ সরি রসুনের পরিমাণটা বেশি দিতে হয় এবং আদার পরিমাণটা কম দিতে হবে। আমি এখানে 2 চামচ পরিমাণ রসুন দিয়েছি এবং 1 চামচ পরিমাণ আদা দিয়েছি। আর একে একে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এবং মিক্সড যে মশলাটা থাকে ব্লেন্ডার করে আমি সবসময় যে রেখে দিই, এই মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এরকমভাবে কষানো হবে মাংসটাকে, মশলাটাকে মাংসের সাথে, যাতে এটা থেকে তেল উঠে আসে আর কি। তো আমি চেষ্টা করি রান্নাটা যখনই করি আর কি একটু মানে স্পাইসিভাবে একটু খেতে যাতে ভালো লাগে ওরকম করে। তো মাংসটা ভালো করে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। তো সবাই মানে মাংসটা, হাঁসের মাংসটা বেশি পছন্দ করে। ওই যে বললাম না, হাঁস খাওয়ার কোনো মৌসুম লাগে না। যেদিন আমার বাসায় হাঁসের মাংস রান্না করা হয় ওই দিনই পৌষ মাস। তো আজকে বলা চলে যে এই চৈত মাসে পৌষ মাস পালন করা হচ্ছে। তো আমি মাংসটাকে ধুয়ে দিয়ে দিলাম। দেখা যায় যে রোজার মধ্যে মানে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে কাটিয়েছি। আর এটা হলো আমার একদম ঘুরে ফিরে এরপরের ব্লগ, যখন বাসায় ছিলাম একদম আমার কর্মব্যস্ততা শুরু হয়ে গিয়েছে। মেয়ের যেহেতু স্কুল খোলা এবং সব দিক থেকে এখন আমার ব্যস্ততা বেড়ে গিয়েছে। এক একটা সময় এক এক রকমভাবে আমাকে সময় কাটাতে হয় আর কি। রোজার মাসটা একরকমভাবে কাটিয়েছি, ঈদের সময় একরকমভাবে কি কাটিয়েছি। আর এখন যেহেতু মেয়ের স্কুল খোলা, তাই আমার ব্যস্ততাটা আরও বেড়ে গিয়েছে। মেয়ের পরীক্ষা অলরেডি শুরু হয়ে গিয়েছে আর কি, স্কুল খুললেই তো পরীক্ষা, তো পরীক্ষা এখন চলতেছে। যেহেতু এই ব্লগটা আমার 2 দিন আগের করা, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। মাংসটা যখন অনেকটা কষানো হয়ে গিয়েছে, আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে পানি দিয়ে আলু দিয়ে এটা আরেকটু কষিয়ে সিদ্ধ করে নিব। আর খেতে দারুণ হয়েছিল, ওটা আর ওরকমভাবে দেখাতে পারিনি, ভুলে গিয়েছিলাম। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়ার সময় যেহেতু হয়ে গিয়েছে, আমি মাংসটা বেড়ে নিয়েছি। রঙটাও দারুণ হয়েছিল, সুন্দর একটা স্মেল বের হয়েছিল। খাওয়ার জন্য মাংসটা যেহেতু বাটিতে তুলে নিয়েছি, এখন এটা রেডি করে নিয়েছি আর কি। আর এদিকে আমি একদম গিমা শাকটা খাওয়ার আগ মুহূর্তে রান্না করতেছিলাম। গিমা শাক তো আমার বেশ পছন্দ। তো শাক জাতীয় খাবারটা আমি খাওয়ার 10 মিনিট আগেই যেহেতু রান্না করি, কারণ শাকটা আমি আগের ভাগে রান্না করি না কেন, তাহলে এটা যে প্রোটিনটা ভিটামিনটা এটা চলে যায়। তো গিমা শাক যেহেতু বরাবরই আমার খুব পছন্দ, আলু দিয়ে গিমা শাকটা রান্না করে নিলাম, বেশি করে কাঁচামরিচ ফেলে দিয়েছিলাম। তো এই তো আমার রান্নাও যেহেতু হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া অলরেডি করে ফেললাম, খুব মজার মজার খাবার। এটা হলো সন্ধ্যার আগ মুহূর্তে হঠাৎ করে বারান্দায় এসে দাঁড়ালাম অনেক দিন পরে। ওরকমভাবে বারান্দায় আসি কিন্তু বাইরের পরিবেশটা দেখা হয় না। ওই যে বললাম যে এত বেশি ব্যস্ত থাকি এক এক সময়। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, একটা ঠান্ডা বাতাস ছিল আর গাছে ফুল ফুটেছে, বেশ ভালো লাগছিল দেখতে। এই আবহাওয়ার সাথে গাছের ফুলগুলো এত মানানসই ছিল। যারা আমার ব্লগটা দেখেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ যারা নতুন আমার চ্যানেলে এসেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। এখানে আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।